আসসালামু আলাইকুম। তো আপনারা আপনাদের পাশাপাশি যে কর্ম করেন বা যেটাই করেন না কেন, তার পাশাপাশি প্রতিনিয়ত যদি ফেসবুকে পেজ ক্রিয়েট করে, তো সেখানে যদি আপনারা ভিডিও আপলোড করেন, তো সেখান থেকে দেখা যাবে আস্তে আস্তে করে আপনার একটা পরিচিতি লাভ হবে, আপনার একটা পরিচিতি বাড়বে। এমন একটা সময় আসবে আপনার ভিডিওতে যথাযথ অনেক ভিউজ আসবে, আপনার অডিয়েন্সরা আপনাদেরকে চিনবে, আপনার একটা পরিচিতি লাভের একটা সুযোগ হয়ে যাবে এখান থেকে। আর ফেসবুক প্ল্যাটফর্ম আপনারা খালি হাতে শুরু করবেন, কিন্তু এইখানে আপনি যদি নিয়ম মেনটেন করে কাজ করতে পারেন, সব কিছু যদি নিয়ম ফুলফিল করে যদি নিয়মিত কাজ করিয়ে যান, তো আপনাকে ফেসবুক কখনো খালি হাতে ফেরাবে না। আপনারা এটা মাথায় রাখবেন। তাই আপনারা কোনো কিছু কর্ম বাদ দিয়ে নয়, আপনারা পাশাপাশি যা করতেছেন করেন, তো এর পাশাপাশি আপনারা নিয়মিত ভিডিও আপলোড করবেন। তাতে দেখা যাবে আপনার অনলাইন প্ল্যাটফর্মে আপনার একটা পরিচিতি লাভ হলো, আপনাকে সবাই চিনলো, জানলো, অনেক একটা সুপরিচিতি লাভ করলেন এলাকার মাঝে, এবং আপনার ভিডিওগুলো মানুষেরা দেখবে, ভিডিওর মাধ্যমে অনেক উপকৃত হবে, অনেক কিছু শিখবে। তো সেখান থেকে তাদের পথ চলা হবে। নতুনদের উদ্দেশ্যে কিছু কিছু শেখাবেন, তারাও তো, আমরা একসময় নতুন ছিলাম, আমরা এখনও নতুন আছি, ছোটো ইউজার বললেই চলে। তো প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যেতে হবে এবং ফেসবুকের নিয়ম নীতি গাইডলাইন সব মেনে চলতে হবে। তো ইনশাআল্লাহ এভাবে যদি চলতে পারেন, মোটামুটি 2 থেকে 3টি মাস কাজ করুন, তারপর আপনারা নিজেরাই নিজেদের পরিবর্তনগুলো দেখতে পারবেন। তাই আর দেরি নয়, আপনারা শুরু করুন। এমন একটা সময় আসবে যখন, এখন তো সব কিছু ডিজিটাল, তাই না? তো এমন একটা সময় আসবে, দেখা যাবে যে প্রত্যেকের একটা করে প্রফেশনালি পেজ থাকবে। তো পেজের মাধ্যমে সব কিছু যোগাযোগ, আদান প্রদান বা তথ্য অনেক কিছুই একটা এরকম একটা পরিস্থিতি হবে, হইতে পারে পরবর্তীতে। তাই আপনারা এখন থেকে যদি একটা কাজ শুরু করেন, তো আপনারাও অনেক ভালো একটা পজিশনে যাইতে পারেন, আপনাদের যথাযথ একটা পরিচিতি লাভ হবে। তাই আপনারা কি করবেন, আর অযথা সময়গুলো বসে না থেকে নিজে একটা পেজ ক্রিয়েট করুন এবং ফেসবুকে কাজ শুরু করে দেন। আপনার যেগুলো পারেন, আপনার যে পারদর্শিতা আছে যে বিষয় নিয়ে, তো সেগুলো নিয়ে ভিডিও আপলোড করেন। সেই ক্যাটাগরির উপরে নির্দিষ্ট টাইমে সময় মেনটেন করে পরপর ভিডিও আপলোড করতে থাকেন, তো দেখা যাবে ভিডিওতে একটা যথাযথ ভালো একটা ভিউজ আশা করা যায়। ভিডিও যখন নিয়মিত ছাড়া হয়, প্রথমে এমন একটা অবস্থা হয় যে আমার নিজের ভিডিও আমাকে নিজেই দেখতে হবে, এমনটা মনে করবেন। কিন্তু তাই বলে নিজের ভিডিও নিজে প্লে করা যাবে না। আপনি ভিডিও আপলোড করুন, ভিডিও আপলোড করতেই থাকুন ধৈর্য ধরে। এমন একটা সময় আসবে আপনার ভিডিওগুলো সবাই দেখবে, অনেক শেয়ার করবে, অনেক আপনার ভিডিওতে এক সময় মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। এই আশা ব্যক্ত করে আপনারা কাজ করতে পারেন, মনের মধ্যে আশা রাখেন। ফেসবুক প্ল্যাটফর্মও অনেক ভালো একটা, আপনারা নিয়মিত যদি কন্টেন্ট আপলোড করেন, নিয়ম নীতি মেনে কাজ করলে এখান থেকে ভালো কিছু আশা করা যায়। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য।